এই প্রচণ্ড রোদে ত্বকে জ্বালা পোড়া, সানবার্ন, ত্বকের রং পরিবর্তন দেখা দিলে এই ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারো, তাহলে এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া ত্বক ফর্সা উজ্জ্বল করতে, ত্বকে বয়সের ছাপ দূর করতে, ব্রণর সমস্যা দূর করতে এই ক্রিমটা একাই একশো। এই ক্রিমটা তৈরি করা ভীষণ সহজ এবং যে যে জিনিসগুলো দিয়ে এই ক্রিমটা তৈরি করেছি সেগুলো তোমরা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবে। আর একবার তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে সাত দিন ব্যবহার করতে পারবে। এই ক্রিমটা টিনেজার থেকে শুরু করে সকল বয়সের ছেলেমেয়েরা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে।
নমস্কার, তোমাদের সকলকে Toushini's Tips and Vlog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে আমাদের স্কিনের মধ্যে সান ট্যান দেখা দেয়, বলিরেখা দেখা দেয়, কালো দাগ ছোপ দেখা দেয় এবং স্কিনের মধ্যে কোনো চেল্লা থাকে না। তো এই প্রচণ্ড গরমের হাত থেকে এবং এই সমস্ত সমস্যার হাত থেকে আমরা আমাদের স্কিনকে কিভাবে রক্ষা করব সেই নিয়েই আজকের ভিডিও। আমি তোমাদের জন্য একটা ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরে থাকা জিনিস দিয়েই একটা ক্রিম বানিয়ে দেখাবো। এই ক্রিমটা তোমরা যদি প্রতিদিন রাত্রিবেলা ব্যবহার করো মাত্র সাত দিন, তাহলে দেখবে রোদে পোড়া দাগ দূর হয়ে যাবে, সান ট্যান, বলি রেখা, স্কিনের মধ্যে যেসব কালো দাগ ছোপ পড়ে গেছে সেগুলো দূর হয়ে যাবে।
স্কিন হোয়াইটেনিং নাইট ক্রিমটা বানানোর জন্য দেখো এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে নিয়েছি এবং টমেটোটা ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। টমেটো ত্বকের তৈলাক্ত ভাব কমায় এবং তৈলাক্ত ত্বকের চিটচিটে ভাব কমাতেও সাহায্য করে, ট্যান দূর করে, ব্রণর সমস্যা কমায় এবং যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে সেই বয়সের ছাপ কমাতেও সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের মৃত কোষ দূর করতেও সাহায্য করে। আর এই টমেটোটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। টমেটোটা দেখো গ্রেট করা হয়ে গেছে। একটা ছাঁকনার সাহায্যে টমেটোর এই পাল্পটা ছেঁকে নেব। দেখো ছাঁকা হয়ে গেছে এবং এখানে দু চামচ টমেটোর রস নিয়েছি। টমেটোর রসটা তো বের করে নিয়েছি। এবার আমাদের লাগবে একটা ছোট্ট সাইজের আলু। আলুটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আলুটার খোসা ছাড়িয়ে নেব। ত্বকের যত্নে আমরা যদি আলুর রস ব্যবহার করি তাহলে ত্বকের মধ্যে ব্রণর সমস্যা থাকলে সেই ব্রণর সমস্যা কমায়, নিয়মিত যদি আমরা ত্বকে আলুর রস ব্যবহার করি তাহলে ত্বকের মরা কোষ থাকলে সেটাও দূর হয়ে যায়, যার ফলে ত্বক উজ্জ্বল এবং পরিষ্কার হয়। বলিরেখা দূর করতে সাহায্য করে, ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক করে, পিগমেন্টেশনের সমস্যা থাকলে সেই পিগমেন্টেশনের সমস্যাও কমায়। আর এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটা দেখো গ্রেট করা হয়ে গেছে। এবার এখান থেকে আলুর রসটা বের করে নেব একটা ছাকনার সাহায্যে। এখানে দেখো দু চামচ আলুর রস নিয়েছি, এখানে টমেটো রসও কিন্তু দু চামচ আছে। এবার এই টমেটো রসটা আর আলুর রসটা একসঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা দূর করতে সাহায্য করে, ত্বককে নরম করতেও সাহায্য করে। দেখো এইরকম একটা জায়গা নিয়েছি, এর মধ্যে কি করব, এই মিশ্রণটা দিয়ে দেব। তো মিশ্রণটা দেওয়া হয়ে গেল। এবার এতে ঠিক দু চামচ জল মেশাবো। এই মিশ্রণটা গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি এবং ক্রমাগত কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। মাত্র দু মিনিটের মধ্যে কিন্তু এটা দেখবে ক্রিমের মতো হয়ে যাবে। যখনই দেখবে এটা ক্রিমের মতো হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করবে। গ্যাস থেকে নামিয়ে নাড়াচাড়া করে এভাবে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। পর একটা দেখো এরকম জায়গা নিয়েছি, এতে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দেব। এই গোলাপ জলের মধ্যে পাঁচ ছটা পাপড়ি কেশরের দিয়ে দেব। এভাবে আমি আধ ঘন্টা রেখে দেব। এবার এই মিশ্রণটাতে আমি হাফ চামচ গ্লিসারিন দিয়ে দেব। গ্লিসারিন ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বক টান টান রাখে এবং ত্বকের মধ্যে যদি বলিরেখা দেখা দেয় সেই বলিরেখা দূর করতে সাহায্য করে, ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। দেব এক চামচ অ্যালোভেরা জেল। রূপচর্চায় অ্যালোভেরার গুরুত্ব অনেক, আর অ্যালোভেরা ত্বকে ব্যবহার করলে ব্রণর সমস্যা কমে, রোদে পোড়া দাগ দূর হয়, ত্বককে হাইড্রেট রাখতেও সাহায্য করে এই অ্যালোভেরা। এবার এতে পাঁচ থেকে ছ ফোঁটা বাদাম তেল দিয়ে দেব। বাদাম তেল ভিটামিন ই সমৃদ্ধ, ত্বকের জন্য ভীষণ উপকারী, ত্বকের যে কোনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই বাদাম তেল। এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত জিনিসগুলো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে গোলাপ জলের মধ্যে আধ ঘন্টা ধরে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, তো কেশরের রঙটা দেখো গোলাপ জলের মধ্যে চলে এসেছে এবং কালারটা খুব সুন্দর হয়েছে। এবার এটাকে এই ক্রিমটার মধ্যে দিয়ে দেব। আমাদের কাছে যদি কেশর না থাকে তো তোমরা কিন্তু শুধুমাত্র গোলাপ জল এতে দেবে। এবার এই ক্রিমটার সঙ্গে কেশর আর গোলাপ জলটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের ক্রিম একদম রেডি। এবার একটা এয়ারটাইট কৌটোর মধ্যে এই ক্রিমটা রেখে দেব। আমাদের ক্রিম একদম রেডি এবং এটা আমি একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিয়েছি।
এই ক্রিমটা ব্যবহার করার আগে কি করতে হবে, মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ মুখের মধ্যে জমে থাকা ধুলো, বালি, নোংরা যেগুলো আছে সেগুলো পরিষ্কার না করলে ক্রিমটা কিন্তু কোনো কাজ করবে না। পরিষ্কার করার জন্য আমি এখানে কাঁচা গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার একটা তুলোর সাহায্যে পুরো মুখটা পরিষ্কার করে নেব। পুরো মুখটা তো পরিষ্কার করা হয়ে গেছে। এবার যে ক্রিমটা তৈরি করলাম সেই ক্রিমটা ব্যবহার করব। পুরো মুখের মধ্যে লাগিয়ে এভাবে হালকা হাতে ম্যাসাজ করব। যেখানে যেখানে তোমাদের রোদে পোড়া কালো দাগ আছে সেখানে এই ক্রিমটা তোমরা ব্যবহার করো। তো ক্রিমটা লাগানো হয়ে গেছে। এভাবে সারা রাত্রি রেখে দেব। বন্ধুরা, তোমরা তো দেখলে কত সহজে এবং কত কম উপকরণ দিয়ে আমি এই নাইট ক্রিমটা তোমাদের বানিয়ে দেখালাম এবং এই ক্রিমটার গুণাগুণও কিন্তু প্রচুর। তো তোমরা আর সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি এই ক্রিমটা বানিয়ে ফেলো এবং ব্যবহার করো। তাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো নমস্কার, পরের দিন আবার তোমাদের সঙ্গে নতুন কোনো রেমেডি নিয়ে দেখা হবে।